This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 বাংলায় আরো একবার সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি তন্নিষ্ঠা রয়েছি। আর আজ ফের একবার ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী শহর কলকাতা, কারণ গঙ্গার তলা দিয়ে যাত্রী নিয়ে ছুটলো মেট্রো। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো যাচ্ছে গঙ্গার তলা দিয়ে।
আমাদের এখানে আজকে একটা ইনভিটেশন ছিল প্রথম মেট্রোতে মানে চাপার জন্য, আর এটা একটা historic moment.
Calcutta metro is the only transport আমার মনে হয় যেখানে neat and cleanness, timing, everything, discipline সব কিছু মেনটেন করা হয়। So we hope for the best.
কতটা ভাল লাগছে?
খুব ভালো।
কি দেখবে গঙ্গার নিচ থেকে?
গঙ্গা
তুই নীল আলো, মানে নীল আলো রয়েছে, সেগুলো দেখার জন্য কি আসা গঙ্গা নিচ?
হ্যাঁ।
ভাল লাগছে? বন্ধুদের গিয়ে বলবে?
হ্যাঁ।
বন্ধুদের চড়তে বলবে?
হ্যাঁ।
এবার রাজনৈতিক খবরে আসি। সিএএ নিয়ে কংগ্রেস ও রাহুল নীরব কেন? এই প্রশ্ন তুলে কংগ্রেসকে খোঁচা কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের। পিনারাই বিজয়নের প্রশ্নে ইন্ডিয়া জোটের অস্বস্তি বাড়ল। আর যে খবরে গতকাল থেকে আমরা নজর রাখছি এবং আপনাদেরকে সমস্ত আপডেট দিচ্ছি, বাড়িতে পড়ে গিয়ে জখম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপালে এবং নাকে চোট লাগে তার, সঙ্গে সঙ্গে তাকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়। 4টি স্টিচ ছাড়াও এমআরআই, সিটি স্ক্যান করা হয় মুখ্যমন্ত্রীর। আপাতত তিনি স্থিতিশীল, তার দ্রুত আরোগ্য কামনা করে বার্তা পাঠান প্রধানমন্ত্রী। মেডিকেল বুলেটিনে এসএসকেএম এর ডিরেক্টর জানান, পিছন থেকে ধাক্কায় পড়ে গিয়ে জখম হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে TV9 বাংলাকে ধাক্কার ব্যাখ্যাও দেন এসএসকেএম এর ডিরেক্টর। কলকাতা পুলিশ ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে। লালবাজারের সায়েন্টিফিক উইং ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হতে পারে বলে খবর।
ফের চোট পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ কলকাতায় সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তি উদ্বোধন করেন মমতা। এরপর তিনি বাড়ি চলে যান। এরপরেই পড়ে গিয়ে কপালে চোট পান, গলগল করে রক্ত বেরোতে থাকে। তৃণমূলের এক্স হ্যান্ডেলেই প্রথম মুখ্যমন্ত্রীর কপাল ফেটে যাওয়ার ছবি প্রকাশ করা হয়। ঘটনার সময় বাড়িতেই ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার গাড়িতেই মুখ্যমন্ত্রীকে তড়িঘড়ি এসএসকেএমে আনা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে উডবার্ন ওয়ার্ডের 12.5 নম্বর কেবিনে ভর্তি করানো হয়। নেত্রীর আহত হওয়ার খবর পেয়েই হাসপাতালে ছুটে আসেন তৃণমূলের নেতা মন্ত্রীরা।
তাদের সেই ছবি দেখেই আমাদের মনে আটকে উঠেছে আর কি, যে এরকম যাচ্ছে। সেই জন্যে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, আমি আর দেরি করিনি, কি ব্যাপার হাসপাতালে গিয়ে ভালো করে জানবো।
প্রচণ্ড পেন। হ্যাঁ, কথা হয়েছে, প্রচণ্ড পেন। হ্যাঁ, কথা বললেন আমার সাথে, খুব পেন, প্রচণ্ড পেন আছে বললেন।
মানে স্থিতিশীল অবস্থা এখন
স্থিতিশীল কি বলতে পারি? সেটা ডাক্তার বলতে পারবে, আমি তো 1 মিনিট দেখেছি।
এমআরআই সিটি স্ক্যান করার জন্য মুখ্যমন্ত্রীকে নিয়ে যাওয়া হয় বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে। ক্ষত গভীর হওয়ায় তার কপালে এবং নাকে মোট 4টি স্টিচ করতে হয়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করে প্রার্থনার আবেদন জানানো হয় তৃণমূলের এক্স হ্যান্ডেলে। দলীয় বৈঠক থামিয়ে ঘাটালের বিশালাক্ষী মন্দিরে পুজো দেন সাংসদ দেব। মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনা করে টুইট করেন বিরোধী দলের নেতারাও।
আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলের, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য।
তার সাথে আমাদের রাজনৈতিক লড়াই ছিল, আছে, আগামী দিনে থাকবে। একজন মানুষ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক, এই কামনা করছি।
প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করে টুইট করেন। মুখ্যমন্ত্রীকে হাসপাতালে দেখতে যান রাজ্যপাল।
I came for a personal verification of the doctors. They assured me everything is under control. Honorable CM is getting the best of medical treatment. Situation is under control.
কি করে পড়ে গেলেন মুখ্যমন্ত্রী তার ইঙ্গিত মেলে এসএসকেএম অধিকর্তার বয়ান এবং পরিবারের কথায়।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely.
আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
পরে অবশ্য পুশ ফ্রম বিহাইন্ডের ব্যাখ্যা দিলেন এসএসকেএম এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কেউ পিছন থেকে মুখ্যমন্ত্রীকে ধাক্কা দেয়নি, মনে হয়েছিল কিছু একটা ঠেলে দিল, হোঁচট খেয়ে আঘাত পান মুখ্যমন্ত্রী। চিকিৎসকরা মুখ্যমন্ত্রীকে হাসপাতালে থাকার পরামর্শ দিলেও তিনি বাড়ি ফিরে যান। তবে এবারই প্রথম নয়, এর আগে একাধিকবার আঘাত পেয়েছেন মুখ্যমন্ত্রী। 21-এর বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়েও পায়ে আঘাত পেয়েছিলেন মমতা। নন্দীগ্রামে বিরুলিয়ায় মন্দির থেকে বের হওয়ার সময় বেশ কয়েকজন তাকে ধাক্কা মেরে ফেলে দেন বলে অভিযোগ করেছিলেন তৃণমূল সুপ্রিমো নিজেই। কয়েকদিন আগে বর্ধমান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েছিল মমতার কনভয়। প্রচণ্ড গতিতে তার কনভয় ঢুকে পড়েছিল একটি গাড়ি। বিপদ এড়াতে সজোরে ব্রেক কষেন তার চালক, তাতেই মাথায় চোট পান মমতা। মাথায় ব্যান্ডেজও পড়ে। এবার বাড়িতেই আঘাত পেলেন তিনি। Bureau report, TV9 Bangla.